2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের নিয়ে একটি আপডেট নিউজ আছে। তো একটু আগে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক এই নিউজটি প্রকাশ করেছে। তো এখানে এই কয়েকটি নিউজ বলা হয়েছে, তো এখানেই বলবো বিস্তারিত ভিডিওতে। তো তোমাদের জন্য এটা সুসংবাদ কিংবা দুঃসংবাদ আমি বলতে পারছি না, কারণ তোমরাই দেখে নাও যে এখানে কি কি বলা হয়েছে। তো চলো কথা নম্বর ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। আর তো প্রতিবেদনের শিরোনামে কি কি বলা হয়েছে দেখো, যে 2 সপ্তাহ পেছানো হবে HSC পরীক্ষা, অর্থাৎ তোমাদের পরীক্ষা আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে কি কি বলা হয়েছে, HSC ও সমানের বাকি বিষয়বস্তুগুলো পরীক্ষা আরও পেছাবে, বাকি বিষয়বস্তুগুলো পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের পূর্ণমানের জায়গায় অর্ধমান থাকবে, অর্থাৎ 50 মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয় অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে এক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো এই ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। তো অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে এবং 50 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটাই ছিল সর্বশেষ আপডেট নিউজ তোমাদের নিয়ে। ভিডিওটা সবাই বেশি বেশি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ এটা একটু আগে প্রকাশিত হয়েছে। এটা কিন্তু তোমাদের এই পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট নিউজটা। তো সবাই বললামই তো এই বন্ধুদের মাঝে এটা ছড়িয়ে দাও। তো তোমরা দেখতেই পারলে যে তোমাদের পরীক্ষা কিন্তু আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু আবার নতুন রুটিন প্রণয়ন করা হবে। তো সেই সব ভিডিও পেতে চাইলে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।